আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আহ, প্রিয় বন্ধুরা, আহ, আজকে আমরা যাচ্ছি আহ, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমার ছোট খালু আহ, সৌদি চলে যাবে, এজন্য তাকে এগিয়ে দেওয়ার জন্য যাচ্ছি। আমরা ভুলতা গাউসিয়া থেকে একটি সিএনজি রিজার্ভ করে সোজা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি। আহ, এখন আমরা আছি মূলত কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজের আহ, আহ, উপরে উঠতেছি। হ্যাঁ, আসলে এই রাস্তাটা, কাঞ্চন রাস্তাটা এতটাই আহ, ভাঙা এবং জ্যাম জ্যামজট লেগে থাকে। আহ, খুব এখানে আহ, আহ, অনেক সময় এখানে জ্যামে আটকে থাকতে হয়। রাস্তা ভাঙা, রাস্তার কাজ চলতেছে, ধুলাবালি দেখতে পাচ্ছেন। ধুলাবালির কারণে পুরো গাড়িটা, পুরো সাইডটা অন্ধকার হয়ে যাচ্ছে। আহ, এত পরিমাণ ধুলোবালি এখানে। আহ, রাস্তার কাজ চলতেছে এখন, আপাতত রাস্তার কাজ আহ, বন্ধ আছে। আহ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা যাচ্ছি, সাথে আমার খালু, সাথে আমার এক ভাই রনি ভাই এবং আমি, তিনজন মিলে আমরা আহ, যাচ্ছি মূলত। আহ, দেখতে পাচ্ছেন এখন আমরা কাঞ্চন ব্রিজের উপরে আছি। আহ, প্রিয় বন্ধুরা, কাঞ্চন ব্রিজ আহ, অনেক পুরনো একটা ব্রিজ। সাইড দিয়ে নতুন ব্রিজের কাজ চলতেছে, আপাতত এখন বন্ধ আছে। ব্রিজটা দিয়ে আমরা যাচ্ছি। কত সুন্দর নীল আকাশ, আকাশের ভিতরে দেখতে পারছেন কত সুন্দর পাহাড়ের মতো মেঘ। আহ, আসলে অনেক ভালো লাগে, মনে হচ্ছে পাহাড় অঞ্চলে আসছি, এমনটাই লাগতেছে আমার কাছে। আহ, প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি কাঞ্চন ব্রিজের উপর। আহ, আমাদের সিএনজি খুবই রানিংয়ে চলতেছে। হ্যাঁ, দেখতে থাকুন আপনারা এই অঞ্চলটিকে। আমরা অনেক সুন্দর একটা অঞ্চল সামনে আরো দেখতে পারবো, যেহেতু তিনশো ফিট রাস্তা দিয়ে আমরা ঢুকবো, তাহলে আমরা অনেক কিছু দেখতে পারবো, অনেক সুন্দর এরিয়া দেখতে পারবো, অনেক সুন্দর পরিবেশ দেখতে পারবো, গাছপালা। দেখতে থাকুন প্রিয় বন্ধুরা, আমরা যাচ্ছি আহ, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখন আমরা আছি তিনশো ফিটের রাস্তায়। কত সুন্দর একটা রাস্তা দেখেন। সিএনজি ড্রাইভার তো ড্রাইভার ভাই তো অনেক ফোর্সে চালাচ্ছে গাড়ি ফ্রি রাস্তা পেয়ে। সাইড দিয়ে কত সুন্দর নীল গাছপালা, আসলে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। খুবই ভালো লাগতেছে আজকের এই দিনটা। সবাই দেখতে পারতেছেন কত সুন্দর গাছপালা। আমাদের জার্নিটা আসলেই এই জায়গাতে অনেকটা ভালো লাগতেছে। এতক্ষণ অনেকটা জ্যামে ছিলাম কাঞ্চন ব্রিজের ওই পাশে, তারপরে ধুলাবালি তো আছে একটা অসহ্যকর একটা বিষয়। এখন আমরা মোটামুটি অনেক ভালো লাগতেছে। ফ্রি রাস্তায় গাড়ি চলতেছে, দুই সাইডে গাছপালা কত সুন্দর, আসলে অনেক ভালো লাগতেছে। আর তিনশো ফিট তো আর বলার কিছুই নাই। আসলে এই জায়গা সব সময়ের জন্য অনেক সুন্দর থাকে পরিবেশ। আরও যেহেতু কাজ করতেছে এই অঞ্চলটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। রাস্তাঘাট, সাইড দিয়ে আইল্যান্ড, মানে সব মিলিয়ে অনেক সুন্দর একটা এরিয়া করেছে। এবং আমরা এখন দেখতেছেন মাটির তল যে রাস্তা করছে সেই রাস্তাতে ঢুকতেছি। প্রিয় বন্ধুরা দেখতে থাকুন কত সুন্দর করে যে রাস্তাগুলো করেছে। দেখতে এই যে আমরা মাটির তল দিয়ে ঢুকেছি, মাটির তল দিয়ে ঢুকে রাস্তা, উপরের রাস্তা চলতেছে, আবার নিচ দিয়েও রাস্তা। আসলে অনেক সুন্দর একটা দৃশ্য। যদি ড্রোন থাকতো তাহলে আমি আপনাদেরকে পুরোপুরি সুন্দরভাবে দেখাতাম। ড্রোন ভিডিও শট আমাদের পেজে পাবেন। হ্যাঁ, দেখতে থাকুন কত সুন্দর। এই যে মাটির তল থেকে আমরা আবার উপরে উঠে যাচ্ছি, উপরে উঠে গেলাম, এই তো আমরা উপরে উঠে গেলাম। আবার সুন্দর মতো চলতেছে গাড়ি। আসলে এই ওয়ান বাই ওয়ান রোড তো গাড়ির স্পিড কেউ থামিয়ে রাখতে পারে না, অনেক জোরে স্পিড করে চালায়, অনেক রানিংয়ে চালায়, যার কারণে আর কি খুবই দ্রুতভাবে চালাচ্ছে ড্রাইভার। এক্স্যাক্টলি রাস্তাগুলো অনেক সুন্দর তো এই জন্য ওয়ান বাই ওয়ান রোড সবাই ফ্রি মোডে চালায়। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি সিএনজির ভিতর থেকেই ভিডিও করতেছি, যেহেতু জানালাগুলো দেখতে পারতেছেন খুব খুব সিস্টেম, তাই ক্যামেরা বাইরে বের করার কোনো সুযোগ নাই, এই জন্য এভাবেই আমি ভিডিও করে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা আবারও মাটির তলে ঢোকার প্রস্তুতি নিচ্ছি। এই তো আমরা মাটির তলে আবার ঢুকে গেলাম। এই যে মাটির তলে আবার ঢুকে গেলাম। দেখতে পাচ্ছেন মাটির তল দিয়ে যেভাবে রাস্তা করেছে, আসলেই মেবি মনে হয় এটা জাপান কোম্পানির কাজ নাকি চায়না কোম্পানি, যে কোনো দুইটা, জাপান বা চায়না কোম্পানির কাজ হবে মনে হয়। তো দেখতে পারতেছেন প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি তিনশো ফিট, তিনশো ফিটের রাস্তাতে যাচ্ছি। আমরা মূলত যাচ্ছি, সবাই জানেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। দেখতে থাকুন প্রিয় বন্ধুরা, সিএনজি থেকে আমি ভিডিও করতেছি। আমি MD.Abdulla Islam, আপনাদের সকলের ভালোবাসার মানুষ, প্রকৃতির টানে এই পথ চলা এমএআই পেজটি থেকে। এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে, MD.Abdulla Islam লিখে সার্চ দিলে অবশ্যই আসবে। আমার অসংখ্য ইসলামী সঙ্গীত, নিজের লেখা কভার সং সব মিলিয়ে পাবেন সেখানে। অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার প্রকৃতির টানে এই পথ চলা এমএআই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের পাশে থাকা ভালোবাসা কাছে থাকলে অবশ্যই আমাদের পেজ ইউটিউব চ্যানেল আরও আরও অনেক দূর এগিয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমরা আছি এখন তিনশো ফিট রাস্তায় যাচ্ছি। আসলে দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কত সুন্দর করে তৈরি করা হয়েছে। আমরা আবারও মাটির তল দিয়ে যাওয়ার প্রস্তুতি নিয়ে চলে এসেছি মাটির তলে। আমাদের ড্রাইভারটা অনেক সুন্দরভাবে ড্রাইভ করতেছিলেন, দেখতে পারতেছেন। প্রিয় বন্ধুরা, অসাধারণ অসাধারণ একটি জায়গা। রাস্তাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন আমাদের সামনের পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো কিছু দেখতে পারবেন, অনেক সুন্দর গাছপালা। আসলে আমার এই দৃশ্যগুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগে যে গাছপালা নীল নীল সবুজে ভরে গেছে, আবার নীল আকাশে আবার মেঘের এদের পাহাড় দেখতে মানে আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে বিষয়টা। আপনারাও দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। মনে হচ্ছে আমি কোনো পাহাড় অঞ্চলে আসছি, মেবি পাহাড় অঞ্চল না, এটা আমাদের খুবই কাছের একটি জায়গা, তিনশো ফিট। এটা হচ্ছে সেনানিবাস এলাকা। আসলেই খুবই সুন্দর রাস্তাঘাট করছে, দেখতে খুবই ভালো লাগতেছে। এবং এই রাস্তায় যারা ড্রাইভ করে আসলে তাদের কাছেও ভালো লাগে। রাস্তাটা পুরো একবারে স্লিম সুন্দর মতো চলে, ওয়ান বাই ওয়ান রোড, খুবই শান্তি মতো গাড়ি চালাতে পারে আমার মনে হয়। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন, আমরা যাচ্ছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমার মনে হয় আমি সিএনজিতে করে না গেলে যদি বাইক বা যদি কারে করে যেতাম তাহলে আর ভিডিওটা আরও সুন্দর করে করতে পারতাম। তবু আমরা তিনটা মানুষ একসাথে যাচ্ছি, যার কারণে আমরা খুবই সময় কম ছিল, যার জন্য আমরা সিএনজি রিজার্ভ করে যাচ্ছি। দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে এই জার্নিটা। আসলে জ্যামের ভোগান্তিটা অনেকটাই খারাপ লাগে প্রত্যেকটা মানুষের কাছে। এরকম যদি জায়গা প্রত্যেকটা জায়গায় ফ্রি থাকে তো মানুষের ভোগান্তিটা আর হবে না। আশা করি সবাই খুবই ভালো মতো সুন্দর মতো ভ্রমণ করতে পারবে, প্রত্যেকটা জায়গায় ঘুরতে পারবে। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটা জায়গায় যদি এরকমভাবে ফ্রি হয়, এরকমভাবে ফ্রি গাড়ি চলে ওয়ান বাই ওয়ান রোড এবং এত সুন্দর করে যে রাস্তা প্রত্যেকটা জায়গায় হয়, তাহলে প্রত্যেকটা মানুষের ভোগান্তি কমে যাবে। বিশেষ করে কাঞ্চন রোডটাই প্রচুর পরিমাণ জ্যাম থাকে, রাস্তার ভাঙা এবং সব মিলিয়ে অনেক ভোগান্তির মধ্যে মানুষ পড়ে। বিশেষ করে কাঞ্চন রোডের কাজ আপাতত বন্ধ। এই কাজটা তো শুরু করছে অনেক আগে থেকেই, কিন্তু কাজটা এখনও কোনোটা করতে পারে নাই পুরোপুরি।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা আবারও চলে যাচ্ছি মাটির রাস্তা, মাটির ভিতর দিয়ে যে রাস্তা সেই রাস্তা দিয়ে। আসলে এই জায়গাটা খুবই ভাইরাল একটা জায়গা। আসলে প্রত্যেকটা মানুষ উপর থেকে যে ভিউ, আসলে আমরা নিচ দিয়ে যাচ্ছি, যার কারণে আপনাদের দেখাতে পারছি না এবং আমরা এখানে সময় দিতে পারতেছি না। খুবই সুন্দরভাবে গাড়ি চলতেছে, দেখতে পারতেছেন। এই জায়গাটায় অসংখ্য মানুষ, অসংখ্য সেলিব্রিটি এসে এখানে ভিডিও করে। খুবই সুন্দর একটি জায়গা উপর থেকে দেখতে পেলে। আর নাইট তো রাতের ভিউটা তো খুবই সুন্দর, আসলে এটা বলার অপেক্ষা রাখে না। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমাদের গাড়িটা খুবই স্পিডে চলতেছে। যেহেতু ওয়ান বাই ওয়ান রোড, খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগতেছে। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন, আমি MD.Abdulla Islam আপনাদের সাথে আছি। আমি এই সামান্য কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে থাকুন একটি ব্লগ, ব্লগ আমাদের এই ব্লগটা হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যাওয়ার পথে যা যা ঘটে গেছে এবং পুরো ভিডিওটা জুড়েই দেখতে পারতেছেন খুবই সুন্দর একটি মনোরম পরিবেশের দৃশ্য, যেটা আমি ধারণ করেছি আমার খুবই নর্মালি অভিজ্ঞতাতে অভিজ্ঞতায় আমি কাজ করে যাচ্ছি। দেখতে থাকুন প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর একটা বাড়ি দেখতে পারতেছি এখানে। অসাধারণ দৃশ্য, অসাধারণ, খুবই মনোমুগ্ধ করে আমায়, খুবই ভালো লাগতেছে এভাবে চলতে। গাড়িটাও খুবই সুন্দরভাবে চলতেছে। সব মিলিয়ে খুবই ভালো লাগতেছে। প্রিয় বন্ধুরা, আপনারাও ভিডিওটা উপভোগ করুন। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। সাধারণত প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর বিল্ডিং। আসলে শহর এলাকায় ঢুকে গেছি প্রায় আমরা। দেখতে পাচ্ছেন বিল্ডিং আর বিল্ডিং, সুন্দর। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আসলে অনেক ভালো লাগবে। সুন্দর একটা মুহূর্ত। আমরা চলে আসছি প্রায় কাছাকাছি, কুড়িল বিশ্ব রোডের কাছাকাছি চলে আসছি আমরা। এই তো কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভার দিয়ে আমরা যাচ্ছি। মূলত আমরা যাচ্ছি আমরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
কুড়িল বিশ্ব রোড উপর ফ্লাইওভার দিয়ে আমরা যাচ্ছি সোজা
গাড়ি নিয়ে পালায় এসেছি, আমি দশ বছর গাড়ি হাজার হাজার গাড়ি খুলে পরে
সোজা গিয়ে আমরা নামবো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রোড, যেটি চলে গেল সোজা, ওই রোডে আমরা হ্যাঁ যাব।
এটা দাবি কি এখন? দাবি কি?
খুবই সুন্দরভাবে ড্রাইভ করতেছেন আমাদের চেঞ্জ ড্রাইভার ভাই, খুবই অসাধারণ ভাবে চালাচ্ছে, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ,
এবং সাইডের ভিউগুলো মোটামুটি অনেক সুন্দর লাগতেছে আমার কাছে।
নির্বাচনের মাধ্যমে যে আসবে সে তার মানতে হবে, তাকে মানবে।
আপনাদের আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সরকার আছে, এর মধ্যে এরা পুরো ক্ষমতা নিয়ে পড়ে আছে।
প্রিয় বন্ধুরা, আমরা এখন যাচ্ছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। দেখতে থাকুন অসাধারণ দৃশ্য, খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ।
কালকে অনেক জায়গায় মারামারি হয়েছে,
প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর প্রথম গেটে চলে আসছি। দেখতে পারতেছেন এখানে নতুন টার্মিনালের কাজ চলতেছে, নতুন টার্মিনালের কাজ চলতেছে, দেখতে পারতেছেন প্রিয় বন্ধুরা। আমরা মেইন গেটে যাব, প্রথম একবারে সামনের গেটে নামা নামবো। এর জন্য আমাদের প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন আমরা খুবই কাছাকাছি চলে আসছি। আমরা কয়েক মিনিটের মধ্যে আমরা ভিতরে প্রবেশ করব শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল এবং আমার এই পেজটি ফলো দিয়ে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি প্রায়। আমরা এবার ভিতরে প্রবেশ করব। আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করব। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা।
হ্যাঁ, তারা না উঠতে নিচে নামাই দিয়ে সমস্যা নেই, বাজেট সময় আছে।
প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
এখানে পাসপোর্ট শো করা লাগে?
আমার জানা মতে লাগতো না, আর মাথায় লাগতো
প্রিয় বন্ধুরা, আমরা এবার ভিতরে প্রবেশ করব।
মাথা লাগে।
এই যে গেট দিয়ে আমরা ঢুকে গেলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে। আমাদের সিএনজি ড্রাইভার ভাই ভিতরে ঢুকিয়ে গাড়িটা ঢুকাচ্ছে। আমরা চলে আসলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আমরা চলে আসছি। প্রিয় বন্ধুরা, দেখতে পারতেছেন সামনে আমার ছোট খালু যাচ্ছে, পেছনে আমাদের এক ভাই আছে, রনি ভাই। হ্যাঁ, আমি আশেপাশের ভিউটা ভিডিও করার চেষ্টা করতেছি। আসলে খুবই সুন্দর একটা মসজিদ আছে সামনে। প্রিয় বন্ধুরা, দেখতে
বাড়ি ফোন দেবো না,
হ্যাঁ
পারতেছেন খালু আমাকে কিছু একটা জিজ্ঞাসা করছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
ফোন দেবো না, কারণ তোমার বাড়ি কই দিবা খালো চলে গেছে,
এখন আমরা উপরে উঠবো, দুইতলা উঠবো।
হুম।
তোমরা সুবিধা পাত দিন তখন।
প্রিয় বন্ধুরা, আমরা এখন সামনের
আমার ফোন দিবি দেরি হলে,
আবার কি এই সাইডে লাগবে নাকি?
সিঁড়ি দিয়ে দুইতলা উঠবো।
ফোন দিবি দেরি হলে বলে,
প্রিয় বন্ধুরা দেখতে থাকুন, আমরা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা এই এই সাইডে মেবি এই যে দেখতে থাকুন প্রিয় বন্ধুরা, আমরা দুইতলায় চলে আসছি।
ফোন দিবি দেরি হলে বলে।
দুইতলায় এবার আমাদের সাথে খালুর সাথে আরেকজন আমাদের মামা হয়, উনি ওনাকে খোঁজা হচ্ছে উনি কোথায় আছে। এই দেখেন আবার নতুন টার্মিনালের কত সুন্দর একটা দৃশ্য আমি আপনাদেরকে ধারণ করার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। এটা নতুন টার্মিনালের কাজ চলতেছে সামনে, অসাধারণ একটা ভিউ, দেখতে থাকুন। আমি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে নতুন টার্মিনালে কাজ চলতেছে, কাজ প্রায় শেষ আমার মনে হয়। সুন্দর একটা পরিবেশ। আসলে ভিতরে তো আমাদের ঢুকতে দিবে না, এই জন্য আমরা কিছুক্ষণ পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমি আবার এখানে একটু বসলাম, প্রচুর পরিমাণ রোদ হ্যাঁ লাগতেছে, দেখতে পাচ্ছেন। আসলেই প্রিয় বন্ধুরা, আহ রোদের মধ্যে মুচকি হাসি আসলেই। দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। এই যে সামনে অনেক সুন্দর একটা গম্বুজ আলা মসজিদ, আসলেই খুবই ভালো লাগতেছে, অসাধারণ। নিচে অসংখ্য গাড়ি পার্কিং করে রাখছে, ওই যে আমাদের বাংলাদেশের পতাকা উঠতেছে। এখানে সবাই ওয়েটিং করতেছে, সবাই এখানে ওয়েট করতেছে। এই যে অনেক অনেক প্রবাসী ভাই যারা চলে যাচ্ছে, অনেকে ভ্রমণ করতে যাচ্ছে, অনেক কাজের জন্য যাচ্ছে। এখানে দেখতেছেন চেক করতেছে পাসপোর্ট, তার টিকিট চেক করতেছে, সুন্দর মতো চেক করে তাকে ভিতরে প্রবেশ করতেছে সবাই।
দেখতে থাকুন। এই যে ভাই ভিতরে সবাই প্রবেশ করতেছে। ওখানে আবার রাতের ভিউ, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমরা চলে আসার আগ মুহূর্তেই কিছু ফুটেজ আমরা ভিডিও করলাম, দেখতে থাকুন। খুবই সুন্দর লাগতেছে, দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এটাই ছিল আমার শেষ মুহূর্তের ভিডিও প্রিয় বন্ধুরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমি এমডি আব্দুল ইসলাম, প্রকৃতির টানে এই পথ চলা এম এ I test থেকে আপনাদেরকে স্বাগত। প্রিয় বন্ধুরা, আমি এখন বর্তমান আছি আহ, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমার পিছনে দেখতে পাচ্ছেন শাহজালাল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের গেট।
হুম প্রিয় বন্ধুরা, এটাই ছিল শেষ মুহূর্তের ভিডিও।
রাতের লোক দেখতে পারতেছেন, বাতি জ্বলে দিছে, প্রত্যেকটা লাইট জ্বালিয়ে দিছে, খুবই সুন্দর লাগতেছে।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা।
আল্লাহ হাফেজ।